Ambani স্যার কি হয়েছে?
এই আমার সিরিয়াস রোগী, এই দেখো দেখো।
সিরিয়াস
কেমন হয়েছে আপনার এত মন কে?
বিল দিবার কই দেশ কি তুই?
তো কথা কি যে আপনাকে কতদিন ধরে কই একটা মোবাইল কিনে, আপনি কিপটা মানুষ না কহারেন। ওই ভাই একটা মোবাইল কিনছে, ভাইয়ের মোবাইল হাইরে ভিডিও করে, ভাইয়ের এত হুইয়া হুইয়া মোবাইলে দেখলাম
হুইয়া হুইয়া দেখলি মানে?
না ভাবি হাতে আসলো, আমি আর ভাবি ভাই একসাথে মোবাইল কিনে এলাম।
তাও বলো, আমি আর ভাবছি অন্য কিছু। ওরটা হলো নতুন মোবাইল, ওরটা 5G mobile এমনি চলে, আমারটা 3G mobile চলতেছে না।
তাহলে একটা মোবাইল কিনে নিয়ে আসেন যান।
মোবাইল কিনবো তো টেহা নাই, নিয়াত করছিলাম যে কটা টেহা আছে তোমার হাতের বালাটা বানা দেবো।
ও তো খালি কয়া কয়া রাখতেছেন আপনি, এই যে কইলেন মোবাইল কিনলেনও না, যান নিয়ে আসেন। কিপটামি করে কয়দিন চলবেন?
ও তো মোবাইল কিনে আনলে আবার কেবেন আমার হাতের বালা নাই, বালা এনে দেওয়া এটা এনে দেওয়া এটা এনে।
যাও কম হন না, যান উঠেন।
তাহলে কিন্তু আমি হুনা জানা কিনবো একটা অল্প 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 টাকার মধ্যে 5G কিনবো।
হ্যাঁ 5G, 5G তাও 5G বলে, হ্যাঁ 5G।
এটা তোমার দিন। হ্যাঁ
হ্যাঁ যাও,
তাহলে কিন্তু গেলাম আমি, যাই।
হ্যাঁ যাও।
কি মোবাইল বাড়াইলো আজকাল 5G, 5G কিনা লাগে। এই ভোর দালায় বাইতে যাইতেছি না, 5G mobile লাগে। কি করি, পাড়া এক মাসে কিনছে, কিপটামি করে কয়দিন চলবো। ওই তোর মোবাইল কি মোবাইল? 5G mobile. 5G mobile কি বারে?
এরম একবার এরম ভালো স্পিড এরম মোবাইল।
ইন্না মোবাইল হেরম চলে।
হ্যাঁ এক হ্যাঁ এইরকম চলে একবারে।
ওই আমার বউ কার বাচ্চা কার বাচ্চা যা জানি দেখে এইরকম বলে চলে 5G mobile কিনবা নাকি এই অগেছে।
উবুর দাবারা নেট উবুর দাবারা।
ও তো তুমি কিপটা হলে কি হবে, তোমার বড় তো আর কিপটা না।
তোমার বউটা ভালোই আছে।
দেখ এখন দুজনে যদি হবে তাহলে কি পাবো?
সব 5G
আবার রিচার্জ কয় টাকা করা নাকি?
রিচার্জ করলি নেট ফ্রি আনলিমিটেড, সারাদিন দেখা যায়।
রিচার্জ করলি কয় টাকা করা নাকি আবার?
হ্যাঁ 250 বেশি না, 250 টাকা করলি হয়।
250 টাকা।
250।
হ্যাঁ
এটা তো করা যাবো, ইয়ার তো বেশি হলে তো আমি করে হাম না রে।
হ্যাঁ হ্যাঁ তাও কিনে নিয়ে এসো। হ্যাঁ
তাহলে যাই আমি, তোরা থাক। ও গেত্রি মাও, গেত্রি মাও, বাইরে ও কি মানে কি আনছি গো, একটু খুললা দেহ গো।
তুমি কি আনছাও গো, আমায় খুললা দেখাও গো।
এর ভিতরে মোবাইল আনছি গো, একটু খুললা দেহ গো, 5G mobile আনছি।
ও দেই
দেও দাও দাও, খুলে তো ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও।
মানুষকে দেওয়া যাবে শোনা যাবো না।
খুলো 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 দেখি আমি মোবাইল আনছি গো, তুমি খুললা দেহ গো।
তুমি কি মোবাইল আনছাও গো, আমি খুললা দেখি গো। ও মোবাইল তো দামি আছে।
এই যে একটা দিছিলাম কবে কোন যাবো না বিয়ের রাইতে, মনটা বইরে গেল।
হ্যাঁ আপনি এত কিপটা মানুষ আছে, একটা মোবাইল যে দামি আনছেন, আমি তো ভাবতেছি মোবাইল
তুমি আনবার কইছো আর আমি একটা মোবাইল 10টা না 5টা না একটা মোবাইল আমি দিয়ে পারবো না।
তো মোবাইল যে আনছেন, মোবাইলে রিচার্জ করে আনছেন,
দেখো সেন মোবাইল পছন্দ হয়েছে না নাই। দোকানদার তো রিচার্জের কথা কইলো না।
তাহলে মোবাইল যান রিচার্জ করার লাগবো, দেহা লাগবো।
জিও সিম দিছে,
তাহলে যান জামা তুমি রিচার্জ করে আনেন, দেখবো নি আজকে দুজনে একবারে হারাত ভরে দেখবো।
রিচার্জ করে নিয়ে আসি।
যান যান।
হ্যাঁ একবারে সব যাই ভাই, রিচার্জ হবো না, মেলা কোন ধরে এসে বসে রয়েছি।
ভাই রিচার্জ তো, ভাই রিচার্জ তো হবো, রিচার্জ হবো।
আপনি কোন গেছিলেন? রিচার্জ তখন নতুন মোবাইল কিনছি তো, ওই যে 5G জানি পায়, রিচার্জ করে দেন।
ও 5G ও দিতাছি তো 5G।
আমি তো এমনি বুঝি না, নাম্বার এটা তো বাই করে নেন।
তো মোবাইলটা কবে কিনছেন?
মোবাইল নিয়ে তো মোটামুটি এক দুদিন হলো আর কি কিনছি।
ধর আমি রিচার্জটা দিতেছি আপনাকে। আমি রিচার্জটা মারি দিচ্ছি তো ভাই, তাহলে আপনি রিচার্জের টাকাটা দেন।
রিচার্জ করে দিছেন তাহলে না? ওইসে আমি তো না বুঝি না, মাসির কাছে স্যারের কাছে শুনছি যে 239 টাকা বলে, তাহলে আমাকে 10 টাকা ঘুরে দেন।
না রিচার্জের দাম তো বাইরে গেছে,
বাইরে গেছে করলে তো হবো না, আমি শুনছি যে 239 টাকা, আপনি নাই 1 টাকা বেশি নেবেন, আমাকে 10 টাকা ঘুরে দেন।
রিচার্জ এই 300 টাকা হয়েছে কয়দিন আগে, কিছুদিন আগে তো 60 টাকা বাড়া দিছে রিচার্জে, তো আপনার এখন 300 টাকা দেওয়া লাগবে। তো তাহলে আরো 50 টাকা দেন না।
কি করেন না আপনি? আমি স্যারের কাছে শুনলাম, আমার ভাই বেড়াদাররা আছে আমার কাছে শুনলাম যে 239 টাকা, আপনি টাকা চুরি করে বসেন নাকি?
না দাদা রাগ করেন কেন?
না আমি একটু অবলা ভোলা বলি পাইয়া বেশি নিতেছেন।
না দাদা আপনি রাগ করেন কেন? তো আমি তো এটা বাড়াই না, কিন্তু আমার অফিসে আনছে, আমার ওখান থেকে উপর থেকে বাড়ায় দিছে, তো এই টাকাটা আমি আপনাকে দিছি, কিন্তু আমার
উপর থেকে বাড়াইবো কে? উপর থেকে বাড়াইলো কে? ওটা মানবো না আমি।
দাদা কি না আর দাদা আর 50 টাকা দিবি বারবার বলি।
আপনি এনে চুরি করে বসেন, আপনি ব্যবসার নামে ই করতেছেন, আপনি করতেছেন কোম্পানিতে, কোম্পানিতে ফোন করেন, আমি শুনবো তো কিছু নিয়ে বাড়াইলো, আপনি শুনেন।
তো আমি ফোন মারতেছি,
অত চাই আপনারা বেশি নেবেন, হ্যাঁ ওটা মানে নেব না তো।
তো আমি যে তাহলে ফোন মারি আপনি ফোন।
ফোন মারেন।
হ্যালো দাদা, ওই স্যার আছে না? তোমার স্যারের হাতে কিছু আলাপ ছিল তো,
স্যার হাতে আলাপ ছিল, স্যার তো বর্তমান ঘুরে আমি তা বলার আমার শুনি বলেন।
তার মানে যে আমার যে রিচার্জ করতে গেলে যে কিছু টাকা যে বাড়ায় দিছে, দাদা কি কারণে এই রিচার্জটা বাড়ায় দিছে, তাহলে আপনি কি কইতে পারবেন?
হ্যালো, এটা বিরাট একটা সমস্যা। আমি কই তাহলে আপনি শোনেন।
হ্যাঁ কোন?
এই ডাক্তার করে
Ambani স্যার কি হয়েছে? Ambani স্যার পেটে টিমার টিমার হয়েছে নাকি?
তোর বেটা টিমার না, এটা এটা কি এটা এটা প্রোডাকশন, এটা আইসিতে ঢুকা আগে চেক কর এটা কি হয়েছে।
এটা আপনার মাওটাও নাকি?
তোর বেটা মাও কেন হবে, এটা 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 আমার বউ।
নার্স! Ambani স্যার আপনার তাই।
হ্যাঁ।
বলো।
স্যার কাটেন তাহলে।
নার্স, ওই লাভলিং মেশিনটা আনেন।
ধরেন স্যার, আগে তো এটা তো দেন নাই।
এটা মুকেশ Ambani র বউ অর্ডার দিছিল 3 বছর আগে।
স্যার বাচ্চা কয়টা দেয়া যা?
মুকেশ Ambani স্যারের কাম হয়ে গেছে, বাচ্চা 4টা হয়েছে। স্যার একটা গুড নিউজ আর একটা ব্যাড নিউজ।
তাহলে বলো গুড নিউজ ব্যাড নিউজ কি?
বাচ্চা 4টা হয়েছে আপনার, আর বাচ্চার মাটা মারা গেছে।
হ্যাঁ
আর ওই যে আগের যেটা আসলো ওটা কেন দিল? আর আপনার মুখে না প্রোডাকশন তো বেশি হয়েছিল, এই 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 জন্যই তো এই রুগীর এই দশা।
ঠিকই কই আরে
আর স্যার আমার টাকা দিয়ে দেন, 10 লাখ টাকা খরচ হয়েছে।
এই কিছু টাকা নাই, টাকা নাই, একটা টাকা নাই,
আমাদের রুগী মারা দিছে, মারা এই রুগীটা তো তোরাই মারছে, আরে টাকা দিতে পারবো না।
না টাকা নাই, টাকা নাই, টাকা নাই, টাকা নাই।
রুগীটা আমরা কি করে মারবো?
এই টাকা আমার জোগাতে লাগবো, টাকা নাই।
আরো বাচ্চা 4টা বাঁচাইছি, মা মারা গেছে, এটা আঙুল দোষ নাকি?
আরে না তো টাকা নাই, বাকি এখান থেকে সর।
স্যার আপনি কি চিন্তা করেন এখন?
বহুত টাকা লাগবে রে, একটা বাচ্চা আছে, একটা বাচ্চা বহুত টাকা লাগে, আরো আরো চারটে হয়ে গেছে, তো পয়সা আমি কোথায় পাবো রে?
টাকা তো লাগে, তাহলে একটা কাম করেন
একটা কাজ কর, টাওয়ার ই করে দে, 500 বেচে দিই টাওয়ার।
টাওয়ার। তো স্যার টাওয়ার বেশি কি করবেন?
না টাওয়ার বিক্রি করে দিই, টাকা হবে কিছু, আমার তো চলতে লাগবো, আমার তো এক টাকাও নাই, শেষ।
বিক্রি করে দিয়ে টাওয়ার বিক্রি করে কি করবেন? তো আমার একটা মাথায় বুদ্ধি এসেছে, তো আপনার ওই জিও রিচার্জটা বাড়ায় দেন তাহলে।
জিও রিচার্জটা বাড়ায় দিলে ভাম্বো দেবো না পাবলিকে।
হে পাবলিকে কি কয় করবো, তো টাওয়ার বিক্রি করে ভাব দাও, তো রিচার্জটা বাড়ায় দেন, 60 টাকা একবার বাড়াই দেন।
তো বলে দাও অফিসে।
অফিসে আমি ফোন দিচ্ছি। ঠিক আছে দাদা, তো আপনাকে বুঝাইতে পারছি না, শুনলেন তো কি করলো?
হ্যাঁ শুনছি আমি সব।
তো এই সিমের তো রিচার্জ বাড়াই দিছে, তো আপনি যা তো একটা বিএসএনএল সিম আছে, তো ওই সিমটা আপনি নেন গা। ওই সিমটা একটু টাকা রিচার্জ কম আছে, কিন্তু নেটপ্যাক বেশি আছে, আরও টাইমের সময় বেশি আছে। 28 দিনে ধরো 200 টাকা রিচার্জ করলে ওই সিম হয়ে যায়। ওই বিএসএনএল কোম্পানিটা আপনি নেন গা।
তাহলে ওইটাই আমি নিমু। কিন্তু এই যে মুকেশ Ambani যে কাম গুনা করতেছে, আপনার মধ্যে আমার মধ্যে ঝামেলা বাধা দিতেছে। ও যে তিনটা প্রোডাকশন যে একবারে নিয়ে নিল, ওটা কি ঠিক করছে কি কামটা? ওর নিজের স্বার্থের জন্য খালি রিচার্জ বাড়াইতেছে, মানুষের গরিব মানুষগুলো অসহায় হয়ে গেছে।
ঠিক ওই
জিএসএম এর ব্যবসা ছেড়ে দেন, ওগরে প্রোডাকশন বেশি হয়ে গেছে, জায়গায় জায়গায় ছিটাইতেছে, বাড়তি 3-4টা করে নিতেছে, ওনাতে ওগরে খালি খুব ফায়দা হইতেছে।